সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি জি কে সেচ প্রকল্প ক্যানেলের মধ্যে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রতি বছরই এই ক্যানেলে এই সময় ভরা মৌসুমের মতন পানি থাকে, অথচ এবার তার বিপরীত। এই ক্যানেলে পানি না থাকায় শত শত কৃষকের হাজার হাজার একর জমির তারা ফসল বা ধান জন্মাতে পারছে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যানেলের মধ্যে এখন বর্তমানে গরু চড়ানো হচ্ছে বা গরু গোসল দিয়ে খাওয়ানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যানালে যেহেতু এই সময় ভরপুর পানি থাকার কথা, সেহেতু এই কোনো পানি নাই, পানির কোনো দেখা নাই। কি একটা দুর্বিবহ সহ আসলে এখন কৃষকের যে তাদের একটা মাঠে ফসলের হওয়ার কথা ছিল, সেটি আদৌ আসলে এই ক্যানেলে পানি আসবে কিনা, তারা আসলে ফসলটি মাঠে ফলাতে পারবে কিনা, এটাই বোঝার বিষয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খাকা করছে, শুধু মরুভূমির মতন ক্যানেলটি পানি না থাকায় মরুভূমির মতন অবস্থান করছে। হ্যাঁ প্রিয় দর্শক, তবে কৃষকরা কিন্তু হাল ছাড়েনি। কৃষকরা তাদের যার যার মতন করে বা বোরিংয়ের পানি দিয়ে হোক, বাড়ি থেকে মোটর দিয়ে পানি দিয়ে আনা হোক, যেহেতু কষ্ট করে হোক, তারা কিন্তু চারাটি দিয়েছেন বা যেটি পাতো বলে বা বলা হয় বা চারা বলা হয়, সেটি তারা কিন্তু ইতিমধ্যে তারা সেই চারাটি দিয়েছেন। কিন্তু তারা আশার আলো এখনও ছাড়নি। তারা আশা করেই আছে যে হয়তো বা এই ক্যানেলে পানি দেবে, আমরা সোনার ফসল যেগুলো ধান সেগুলো ফলানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে খাখা আসলে মরুভূমির মতন একটা অবস্থান করছে। যেহেতু এলাকায় কোনো দেশে কোনো বৃষ্টি নেই, খরা তাপদাহের কারণে, অতি খরার কারণে মাঠ ঘাট সব শুকিয়ে গাছপালা একদম সে মরুভূমির মতন মরে অবস্থান করছে। প্রিয় দর্শক, যে কৃষকগুলো চারা বা পাতো দিয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সেই ধানের চারা বা পাতো, লোক কৃষকরা যার যার মতন করে বোরিংয়ের পানি দিয়ে তাদের ইচ্ছা মতন আসলে যা তারা আশার আলো এখনও ছাড়েনি যে তারা আসলে এই পাতো দিয়ে তারা ধানগুলো লাগাবে। তবে পাতর বয়স অনেক আসলে কৃষক বেশি হয়ে যাচ্ছে। দেখেন এইভাবে মাটি শুকনায়, শুকনার পর তবুও তারা কষ্ট করে হোক যেভাবে হোক তারা এই এখানে এসে চারাগুলো জন্মাইছে। আশাই আসলে একজন কৃষক আশাই বুক বাঁধে, সেই আশা করে আসলে এখানে কৃষক বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় তারা তাদের মতন করে তারা এই পাতগুলো দিয়ে রেখেছে। বিভিন্ন স্থানে বিভিন্ন কায়দায় যার যার যেমন সুবিধা পাচ্ছে সেভাবে আসলে তারা এইভাবে বিঘেকে বিঘে জমিতে পাতো দিয়ে রাখছে। হয়তো বা একজনের এক বিঘে জমি আছে, সেখানে একটা বোরিংয়ের আওতা আছে, সেখানে কৃষক বিভিন্ন লোক, বেশ কিছু লোক এক জায়গায় মিলে একখান জমিতে তারা আসলে এগুলো এভাবে পাতো দিয়ে রেখেছে। প্রিয় দর্শক, আপনি আপনার ক্যামেরার সামনে দেখতে ওই একটা বোরিং আছে, ওই বোরিং থেকেই কিছু জমিতে এইভাবে আসলে পাতা দিয়ে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আমি একজন কৃষকের সাথে এখন কথা বলবো। আচ্ছা ভাই, আপনার বোরিং থেকে যে এতগুলো চারা আসলে আপনি দুয়ার সবার অনুমতি দিয়েছেন, সেগুলো চারাগুলো যারা যেসব কৃষক দিয়েছে এগুলো এই চারা দিয়ে সবাই ধান লাগাতে পারবে কিনা?
এখন আমরা বোরিংয়ে হচ্ছে পানি দিয়ে চারা জমায়ে দিছি, তো বললো যে হচ্ছে কেলানে পানি আসবে 15 তারিখে আসবে, 20 তারিখে আসবে, আবার এই মাসে নাকি হচ্ছে 21 তারিখে আসার কথা। এতগুলো চারা মানুষ হচ্ছে ই করেছে, আমরা বোরিংয়ের পানি দিয়ে চারা হচ্ছে তৈরি করে দিচ্ছি। এখন কেলানের পানি আদৌ আসবে কি না আমরা বলতে পারতেছি না।
একজন কৃষক এই চারা দিয়ে ধান লাগাতে পারবে কিনা?
আমার মনে হচ্ছে কেলানে পানি না আসলে হচ্ছে ধান লাগাতে পারবে না।
তাহলে এই যে এতগুলো চারা, এতগুলো কৃষকের এতগুলো চারার কি হবে?
অনেক ক্ষতি হবে, কৃষকের ক্ষতি হবে, মাঠকে মাঠ জমি পড়ে থাকবে। এই দেখতেছেন এই যে কতগুলো জমি পড়ে আছে, হাজার হাজার বিঘে জমি পড়ে আছে। হ্যাঁ, তে আপনি হচ্ছে কেলানে পানি না দিলে তো হচ্ছে দেশের ক্ষতি, এখন হচ্ছে কৃষকের ক্ষতি। কৃষক হচ্ছে এই চারা এক কেজি ধান হচ্ছে 100 টাকায় দিয়ে কিনে আপনি হচ্ছে চারা দেশে সেচ দিয়ে হচ্ছে চারা জমাইছে। এখন তো মনে করেন যে বোরিংয়ের পানি দিয়ে তো ধান লাগানো আদৌ সম্ভব না। বিষয় হচ্ছে কেলানের পানি দরকারই।
আপনি কত বিঘে ধানের চারা দিয়েছেন?
আমি 6 বিঘা ধান চারা দিছি।
কোন আশায় দিয়েছেন? ক্যানেলে পানির আশায়?
পানি আশায় চারা দিছি।
তো এখন যদি ক্যানেলে পানি না আসেন কি করবেন?
এখন আমার কাছে চারা নষ্ট হবে, লস হবে। এই যে লিসি আমরা জমি নিছি 20,000, 15,000, 10,000 করে লিজ নিছি, এই সমস্ত জমিগুলো সব পড়ে থাকে, আমাকে সব আছে লস।
না, যদি বর্তমানে 10 দিন পরে যদি ক্যানেলে পানি দেয়, যে চারাগুলো বয়স্ক হয়ে যাবে, চারাগুলো কি গতি হবে?
চারা নষ্ট হয়ে যাবে, বয়স্ক চারা নষ্ট হয়ে যাবে।
পরবর্তীতে যদি পানি দেয়, এই চারাগুলোর পরিবর্তে কি কৃষকের ধান লাগাতে পারবে?
না না, এই চারা যারা জিনিস তারা ধান লাগাবে কেমন কাজে না, কম বেশি লাগাতে হবে।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, শুনছিলেন যে আসলে একজনের কৃষকের কান্না, যে কান্না মুখে কান্না চোখে, তা আসলে ভেজা চোখেই তাদের আসলে এই প্রশ্নগুলো তারা উত্তর দিয়েছে। আসলে একজন কৃষকের শত, আমি আগে বলেছি যে এখানে শত শত কৃষকের হাজার হাজার একর জমি এইভাবে আপনারা আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এইভাবেই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। প্রিয় দর্শক, যদি কেনালে পানি দেয় তবেই একজন কৃষক বাঁচবে, আর একজন কৃষক বাঁচলেই আসলে দেশটি বাঁচবে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই তো পারছেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদের সঙ্গে আর বেশি সময় নেব না, এখানেই সমাপ্ত করব। আমি মোহাম্মদ হাসান আলী খান, বৃত্তিপাড়া মির্জাপুর ধরমপাড়ার মাঠ থেকে শৈলকুপা, ঝিনাইদহ।